নমস্কার বন্ধুরা, আপনারা সকলে জানেন যে 1 জানুয়ারি বাংলা হচ্ছে 16 পৌষ। আপনারা কালকে এসে সরাসরি দেখতে পাবেন যে দামোদর মাহাতো আসরে। তো আজকে আমরা অলরেডি চলে এসেছি, এখন আপনারা দেখতে পাবেন যেটা ওনার মাঠ, সেই মাঠ কমপ্লিট হয়ে গেছে এবং অলরেডি কিন্তু দোকান কিছু সেই দোকান চলে এসেছে আগেই। তো যাই হোক, আমরা দোকানের কাছে কিছু বক্তব্য তুলে ধরবো। তো যাই হোক, আমরা মানে গান বাজছে আর কি, ওই জন্য এখানে কমিটি। তো যাই হোক, গান বাজছে এখানে। তো যাই হোক, ওনার মাঠ এবং কিছু দোকানদার এসেছে এবং সেলার আমি এখন সাক্ষাৎকার নিব। এবং কালকের যে 21 টাকার লড়াই রয়েছে, আপনারা জানেন 1 জানুয়ারি। তো যাই হোক, সেই মানে নতুন বছরের অগ্রিম প্রীতি শুভেচ্ছা জানাই সকল আমার দর্শক বন্ধুদের। আর আপনারাকে বলবো, আমার 30,000 সাবস্ক্রাইব কমপ্লিট অলরেডি হয়ে এলো, মানে কালকে হয়ে যাবে আশা করছি। তো সেই জন্য আপনারাকে অসংখ্য ধন্যবাদ। এবং কালকে লড়াইগুলা দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা কিন্তু 21 টাকার লড়াই সেই ড্রোনের মাধ্যমে অবশ্যই দেখতে পাবেন প্রত্যেকটা লড়াই। তো সেই লড়াইগুলো দেখতে আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের গ্রুপে যদি জয়েন হতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে আপনারা মানে খবর পাবেন প্রত্যেকটার ওখানে কি হার জিত হচ্ছে চিপিংডি আসরে। তো আজকে অলরেডি মানে একদিন আগেই যাই হোক দোকান কিছু চলে এসেছে, তো জানবো যে কোথা থেকে এসেছে ওনারা। আচ্ছা নমস্কার, একটু পরিচয় বলুন।
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম বনমালী গড়াই, গ্রাম চাকদা, পোস্ট কোটলই, থানা টামনা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা একদিন আগে এসেছি, কারণ না হলে সকালে তো কাহা ভাই, ওই জন্য তো পারা যাবে না।
হ্যাঁ, আচ্ছা
তাহলে একদিন এসে তো মালটা রেডি করতে হবে, না রেডি করলে জয়মা তারা ফাস্টফুড বোর্ডে জলদি না ফাস্টফুড আমাকে যে কোনো লোকে চিনি আমরা, আমরা দু ভাই একরকম দেখতে আসি।
আচ্ছা, ফাস্টফুডের দোকান ওটা। আচ্ছা আচ্ছা, প্রত্যেক মানে আসরে যে।
আর আমরা বেশিরভাগ কোনো মেলায় বাদ নাই আমাদের, আমাদের পাবে।
আচ্ছা আচ্ছা, আজকে মানে আরো তো আপনারা প্রত্যেক জায়গায় আসর মানে গেছেন, তো একদিন কোথাও যাওয়া না।
হ্যাঁ না একদিন আগে যাই নাই, না একদিন আগে যাই নাই।
তো আজকে মানে কি মানে বুঝতে পারলেন যে
এটা দামোদর মাহাতো আমার বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার, এটা বিরাট ব্যাপার, এটা বিখ্যাত মেলা এই বছর মনে হয় হাইয়েস্ট।
এবছর বলতে গেলে যতলা আপনি মেলা করেছেন তার মধ্যে এটা সেরা হচ্ছে নাকি?
হ্যাঁ এটা হাইয়েস্ট, এটাই সেরা। এত ইনা নতুন রাশিয়ান লোক সেই দেখতে পাবো, ওই জন্য একদিন আগে এসেছি, যেমন দেখতে পাই তুই আমরা তো ভালো করে দেখতে পাই, দোকানদাররা দেখতে পাই না তো, এই জন্য একদিন আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর লোককে ওই জন্য বলে যে জলদি যত জলদি আসে তত রাশিয়ান লোক দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু দূরে, মানে বাসের বেড়া থেকে দূরে দোকান।
হ্যাঁ না দূরেটুকু বসে ভালো, দেখো লোকজন তো অনেক ভিড় ভড়ক্কা হবে, ওই জন্য দূরে বসে ভালো, সবাই যখন লোকের সুবিধা সবাই সুবিধা হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা, আর মানে ভাই
এই তো আমরা দু ভাই, আমাদের অল ফ্যামিলিটা, আমাদের ফুল টিমটা
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা আর একটা কথা জানতে চাইবো যে ব্যাপার হচ্ছে দেখি যে দোকানদারকে মানে যেখানে একটু দর্শক বেশি হয়ে যায় বা যেখানে সে দেখবেন শেষ মুহূর্ত খাবার পায়নি, সেই হিসাবে কি আপনারা মানে দেখবেন কিছু
এখানের আসর দাদা জমজমাট আসর।
না দাদা, ওইটা বলেছি তোমাকে, জয় মাতার ফাস্ট ফুড
দোকানদার দাম মানে বাড়ান দেয় সেই।
না না, ওটা
না না না, দাম বাড়াবাড়ি নাই, তুমি খাবার পাও না পাও, জয় মাতার ফাস্ট ফুড আসবে, একদম খাবার পাবেই পাবে।
আচ্ছা, যা ন্যায্য রেটে। আচ্ছা আচ্ছা
যদি না পাও তখন তুমি বলবে ছোলা বটরা ভাত মাছ পাবেই পাবে, এইটা একদম আপনাকে গ্যারেন্টি দিয়ে দেবো।
আচ্ছা
কোনো মেলা যদি শেষ হয় তাহলে হ্যাঁ, ছোলা বটরা আর মাছ ভাত এই জয় মাতার ফাস্ট ফুডে পাবেই পাবে একদম।
আচ্ছা, মানে আপনাদের মাছ ভাতেরও ই থাকে। আচ্ছা আচ্ছা
যদি না পাও তখন বলবে।
আচ্ছা, রেট কি মানে যাই হোক, যারা হয়তো ভিডিওটা আজকে দেখবে তো কালকে আসবে, তারা বলছি মানে একটু রেট গুলো বলে দিলে ভালো হয়, মানে কিরকম ইয়ালে রেটটা।
হ্যাঁ হ্যাঁ, এই 30 টাকা ইয়াতে আমাদের 20 টাকা জলা ছোলা বটরা থাকে, আর আমাদের মাছ ভাত জল 60 টাকা, আর কমিটির মনে হয় 30 টাকা বটে, কমিটিটা বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক কমিটিটা মানে একটু লাইন
তো বলছি
হ্যাঁ
দিতে হবে, যাই হোক যার যেখানে ইচ্ছা।
লাইন দিতে হবে, আমাদেরটা একদম আস্তে আস্তে ঝট ঝট লাও আর দাও, লাও আর দাও, একদম পুরা একদম মাছ ভাত জল
আচ্ছা আচ্ছা, তো যাই হোক আমরা বলবো যে আপনার ন্যায্য দামে কালকে বিকবেন,
একদম পুরা পুরা ন্যায্য দাম।
না, ওটা না,
যেভাবে এখানকার কমিটি বলেছে।
এই মেলায় কেন দাদা প্রত্যেকটা মেলায় আমাদের ন্যায্য দামেই থাকে। আর তুমি জিজ্ঞাসা করবে জয় মা তারা ফাস্ট ফুডটা একদম দেখতে পাবেই পাবে, একদম যে কোনো কাড়া লড়াই।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক আরেকজন আছে দোকানদার বাবু, এটা আমাদের সামনের গ্রামেরই বটে।
হ্যাঁ
আরে
আচ্ছা নমস্কার, একটু বলো পরিচয় বলো।
হ্যাঁ নমস্কার, আমার নাম পরশ রায়, আমার গ্রাম শীতলপুর, বুঝলে।
আচ্ছা,
বহুত থেকে মানে পুরা 2025-এর কি বলবো ফার্স্ট মেলা, বুঝলে, সর্বপ্রথম ফার্স্ট মেলা।
2025-এ। আচ্ছা আচ্ছা
পুরা লোক হওয়া ভোর থেকে মানে পারা যাবে না সামলাতে, ওই জন্য একদিন আগে আসা।
আচ্ছা আচ্ছা, তো ঢের করে মানে খাবার দাবার নিয়ে এসেছে।
পুরা পুরা স্টক লিয়া আছে, বুঝলে।
পুরা শীতলপুরে যত খাতে পারে।
একদম পুরা
শীতলপুর থেকে এসেছি না, পুরা স্টক লিয়া আছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
পুরা সন্ধ্যা তক মানে সাপ্লাই দিব, বুঝলে, কোনো অসুবিধা নাই।
কোনো অসুবিধা নাই, যত দর্শক আছে।
হ্যাঁ
খাবারের চিন্তা নাই।
আচ্ছা আচ্ছা,
কোনো
দাম এই চিপিংটা সব বিটি ছেলের অভাব হতে পারে, খাবারের অভাব হবে না দাদা, এটা গ্যারান্টি বলে দিচ্ছি। একদম হাঁকটাকে
যাই হোক, তো আপনার কিসের দোকান বটে, মানে কি কি মানে বিক্রি হয়?
মানে তেলে ভাজা দোকান বড়া।
তেলা ভাজা।
হ্যাঁ তেলে ভাজা দোকান বড়া, বুঝলে।
আচ্ছা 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 আচ্ছা,
জিলাপি হবে, চপ হবে, ব্রেড হবে, মুড়ি ঘুগনি সবাই আইটেম থাকে আছে,
সব একদম সব
রেট যেমন প্রত্যেক আসরে।
জল আছে। হ্যাঁ রেট বরাবর, রেটের জন্য টেনশন নেই, বুঝলে।
এ উদার
আচ্ছা
রেট কোনদিন খারাপ নেই।
রেট হ্যাঁ সব হল 5 টাকা থাকবে দাম, বুঝলে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা গ্রাম থেকে মানে আরো কেউ আছে?
হ্যাঁ 6-7 জন আলি আমরা এখন, বুঝলে।
আচ্ছা আচ্ছা, তো আগে আসার মানে কারণটা কি আছে?
আগে আসা দেখো ভোরের জানছি তো ঠান্ডা, কোন কোন ঠান্ডা পারা যাবে নাই
ঠান্ডার দিন। আর এখানে বলছে
তারপরে অনেক লোক
আসা।
মোটামুটি 7টা থেকে।
তো নাস্তা না খাইয়ে আসে
হ্যাঁ 7টা সকাল থেকে আরম্ভ হবে, জলদি শুরু হবে, ওই জন্য আগে থেকে আইটেম একদিন এই মাত্র ফোন চলে আর কি।
সকাল 7টা মানে
আচ্ছা, তো লোক কি মানে কেমন বুঝতে পারছেন কেমন?
প্রচুর প্রচুর লোক হবে, পুরা পুরা লোক হবে।
আজ এই মাঠে আসবে না,
যাই হোক, আপনারা তো আরো আসর করিয়েছেন
হ্যাঁ সব সব
লোক মানে সোনাঝুরি গাছ আছে, তার থেকে ডবল ডবল লোক হবে দাদা বলে।
মানে। আচ্ছা, বলতে গেলে এটা সেরা মেলা মনে হয়।
এটা সেরা এই বছর
এটা এটা সারা পুরা
নাকি?
শেষ বছরের শেষ মেলা,
তাহলে যাই হোক, মানে শেষ বছর না, এটা প্রথম বছর হবে।
প্রথম বছর, প্রথম বছরের প্রথম মেলা এটা।
যাই হোক, 2025-এর মানে আজকে হচ্ছে বছরের শেষ দিন, এবং কালকে যেটা বছরের প্রথম দিন
এখন আমরা শেষ, হ্যাঁ আজ শেষ দিন।
একদম
হ্যাঁ
প্রথম দিন তো প্রথম মেলা।
সেইটা মানে সেরা মেলাই বলতে চলে।
এই বছর 25-এর সেরা মেলা।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন এখানকার মানে দোকান অলরেডি অনেকগুলো এসে গেছে, মোটামুটি আমরা দেখলি 12-15টা অলরেডি এসে গেছে, আরো আসতে পারে।
অনেকগুলো অনেকগুলো
আচ্ছা আচ্ছা, রাস্তায় আছে।
সকাল একদম সব রাতকে সব ঢুকে যাবে।
আচ্ছা, তো যাই হোক, এরপর আমরা মাঠটার একটু ভিউ দেখাবো ড্রোনের মাধ্যমে, সেই ভিউটা আপনারা দেখুন। নমস্কার।
জানা যাবে আমাকে ছাড়ে, এই মনে আগুন জ্বালে। প্রিয়া না জানা জানা যাবে আমাকে ছাড়ে, এই মনে আগুন জ্বালে। তুই আমাকে বলেছিলি, এগো তুই আমাকে বলেছিলি, আমি ছাড়িব নাই জীবন গেলে, আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে। না জানা জানা যাবে আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে। না জানা জানা যাবে আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে। তুই আমাকে বলেছিলি, তুই আমাকে বলেছিলি, আমি ভুলিব না জীবন গেলে, আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে, আমাকে ছাড়ে মনে আগুন জ্বালে, আমাকে ছাড়ে। আহা, এই ভালোবাসা দুদিনের এ তোরে, এই ভালোবাসা দুদিনের তোরে, এ ভাই সকল কিছু ভুলে বলো, এই বিহা হবার এ পরে, এ ভাই সকল কিছু ভুলে বলো, এই বিহা হবার এ পরে, এই ভালোবাসা দুদিনের তরে, এই ভালোবাসা দুদিনের তরে। এ ভাই সকল কিছু ভুলে বলো, বিহা হবার পরে, এ ভাই সকল কিছু ভুলে বলো বিহা হওয়ার পরে ভালোবাসা দুদিনের তোরে, ভালোবাসা দুদিনের তোরে। আ আ ও আ। বিহা হওয়ার।